সামনে 21শে জুলাই এবং 21শে জুলাইকে নিয়ে যে বিতর্ক সৃষ্টি হচ্ছে যে Dilip Ghosh, অর্থাৎ যাকে বলা হয় যে যিনি BJP কে একেবারে এনেছিলেন পশ্চিমবঙ্গে, তিনি নাকি তৃণমূলে যোগদান করতে চলেছেন, এরকম একটা জল্পনা চলছে রাজনৈতিক মহলে। এই মুহূর্তে সুমনদা আমাদের সঙ্গে রয়েছেন। দাদা, Dilip Ghosh তৃণমূল থেকে BJP তে, কার্যত বলা যায় যে BJP র এককালের মুখ ছিলেন Dilip Ghosh। যে Dilip Ghosh মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করবে, কি বলবে সেটা শোনার জন্য সবাই বসে থাকে। এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে দেখা যাচ্ছে দিলীপ ঘোষকে।
বাংলায় দুটো গান আছে, একটা গান ছিল হচ্ছে আমাকে আমার মতো থাকতে দাও। Dilip Ghosh ওই গানটা গাইছেন না, ওই সিরিজেরই পরে একটা গান আছে, সেটা হচ্ছে যে এই আমি আর নেই সে আমি। Dilip Ghosh কতটা বদলে গিয়েছেন সেটা আগামী 48 ঘন্টার মধ্যে পরিষ্কার হবে। সত্যিই কি Dilip Ghosh 21শে জুলাইয়ের মঞ্চে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের গলা থেকে উত্তরীয় বহন করবেন? সত্যিই কি রিঙ্কু দেবী দিলীপ ঘোষের স্ত্রী তৃণমূলের প্রার্থী হিসেবে সামনের নির্বাচনে লড়বেন? এগুলো আমরা জানি না। কিন্তু এটা সত্যি কথা যে BJP র কেন্দ্রীয় নেতৃত্ব দিলীপ ঘোষের সঙ্গে রাজ্য BJP র দূরত্ব মেটাতে ব্যর্থ হয়েছে। দিলীপ ঘোষের সঙ্গে BJP র ফাটল ক্রমশ চওড়া থেকে চওড়া, আরও চওড়া হচ্ছে। দেখুন, আপনি যেটা বললেন সেটা তো সত্যি কথা যে পশ্চিমবঙ্গে BJP র সবচেয়ে সফল রাজ্য সভাপতির নাম Dilip Ghosh. BJP 2016-তে পেয়েছিল 3টি বিধানসভা আসন। তারপর যখন Dilip Ghosh সভাপতি হলেন 2019-এর লোকসভায় BJP পশ্চিমবঙ্গে জিতল 18টি লোকসভা আসন। তখন অবশ্যই দলে মুকুল রায় ছিলেন, কিন্তু মনে রাখতে হবে তখনও দলে Suvendu Adhikary আসেননি। Suvendu Adhikary ছাড়া Dilip Ghosh মুকুল রায় জুটি, যে মুকুল রায়কে আবার Dilip Ghosh সেই সময় চাটনি বলে মানে উপেক্ষাও করেছিলেন, তারাই 18টা আসন এনে দিয়েছিল। এরপর 2021 এলো, তখন Suvendu Adhikary এলেন, আরও অনেকে এলেন। যারা এসেছিলেন তাদের মধ্যে সবাই যে দিলীপ ঘোষের সঙ্গে পরবর্তীকালে থাকলেন তা না, বা BJP র সঙ্গে থাকলেন, অনেকেই ফিরে গেলেন, যেমন রাজীব ব্যানার্জি, দিবেন্দু বিশ্বাস এরা। কিন্তু 77টি বিধানসভা আসন দিলীপ ঘোষরা নিয়ে আসলেন। তারপরে BJP র কেন্দ্রীয় নেতৃত্ব মনে করলো যে দিলীপ ঘোষের যে ঝাঁঝ, দিলীপ ঘোষের যে কড়া বক্তব্য, দিলীপ ঘোষই তো দেখুন, আমি দিলীপ ঘোষের রাজনীতিকে অপছন্দ করতে পারি, কিন্তু পশ্চিমবঙ্গের রাজনীতিতে সেই সময় খনার বচনের পর দিলীপের বচন প্রচলিত ছিল। তিনি যেসব কথা বলেছেন যে মানে তেল চুকচুকে বাঁশ নিয়ে আমিও তৈরি আছি, ঢিলের বদলে পাটকেল মারবো, সেটা বলেই তো তিনি তৃণমূলের রাজনীতির মোকাবিলা করেছেন। সেই Dilip Ghosh 2021-এর পর থেকে আস্তে আস্তে দলে কোণঠাসা হতে শুরু করলেন। আমরা 2024-এ দেখলাম যে তিনি তার নিজের জেতা আসন মেদিনীপুর থেকে তাকে নিয়ে আসা হলো দুর্গাপুর বর্ধমানে, এবং দুর্গাপুর বর্ধমানে তিনি হারলেন। হারার আগে তিনি সাক্ষাৎকারে বলেছিলেন, টেলিভিশন সাক্ষাৎকারে, যে আমাদের দলে দুটো জোড়া বলদ আছে, সুকান্ত আর শুভেন্দু, দুটোকেই লাগিয়ে দেওয়া হয়েছে একসঙ্গে মানে এ চষার জন্য, জমি চষার জন্য। কি জমি চষা হলো তো আমরা জানি না, কিন্তু BJP তাদের লক্ষ্যমাত্রা 35-এর জায়গায় 35 তো ছুতেই পারলো না, এমনকি নিজেদের জেতা আসন 18 থেকে কমে 12 হয়ে গেল।
তারপরেও Dilip Ghosh বললেন, আমি বুঝতে পারছি না, এবং Dilip Ghosh মানে অন রেকর্ড বললেন যে আমি বুঝতে পারছি না যে আমাদেরকে হারার জন্য পাঠানো হয়েছিল না মানে জেতার জন্য পাঠানো হয়েছিল। স্বভাবতই তার নিশানা ছিল শুভেন্দু অধিকারীর দিকে। এই টানাপোড়েনের মধ্যে Dilip Ghosh পৌঁছে গেলেন দীঘার জগন্নাথ মন্দিরে, এবং সেই জগন্নাথ মন্দিরে, যে জগন্নাথ মন্দির নিয়ে Suvendu Adhikary বা সুকান্ত মজুমদার অনেক কটাক্ষ করছিলেন, উনি শুধু জগন্নাথ মন্দিরে পৌঁছলেন না, নিজের হিন্দু নেতা এই ভাবমূর্তিকে প্রতিষ্ঠা করার জন্য বললেন এত বড় হিন্দু মন্দির তৈরি করা সত্যি বড় ঘটনা। প্রায় মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁড়িয়ে তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁড়িয়ে তিনি জগন্নাথ ধামের মন্দিরের প্রশংসা করলেন। সভাপতি শুভেন্দুদের সঙ্গে আরও দূরত্ব বাড়ল, কিন্তু তিনি শুভেন্দুকে জবাবও দিলেন যে যিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের আঁচলের তলায় রাজনীতি করে বড় হয়েছেন তার কাছ থেকে আমি হিন্দুত্বের রাজনীতি শিখব না। দলে কোণঠাসা হতে থাকা দিলীপ ঘোষের জন্য একটা রিলিফ এলো যখন শমীক ভট্টাচার্য, আরেকজন আরএসএস এর ভেটারেন, বিজেপির রাজ্য সভাপতি হলেন। শুভেন্দুর পছন্দের পাত্রী বা পাত্ররা কেউ সভাপতি হতে পারলেন না। শমীক ভট্টাচার্য আসার পর Dilip Ghosh দেখা করলেন এবং সেই দেখা করার সময় তো নিয়ে গেলেন সেই জগন্নাথ সুভদ্রা বলরামের ছবি, অর্থাৎ তিনি যে তার অবস্থানে অনড় আছেন সেটা বোঝালেন। কিন্তু তারপরে এই নরেন্দ্র মোদীর সভায় যাওয়া না যাওয়া, যাওয়া না যাওয়া, এই নিয়ে যে টানাপোড়েন চলল, তাতে Dilip Ghosh যথেষ্ট অপদস্থ হয়েছেন বলে মনে করা হচ্ছে এবং সকলেই বলছে Dilip Ghosh পদত্যাগের জন্য তৈরি। ফলে এই মুহূর্তে প্রশ্নটা হচ্ছে যে আরএসএস তাদের একসময় রাজনীতির পোস্টার বয় দিলীপ ঘোষকে কি দলের ধরে রাখতে পারবে, না Dilip Ghosh বেরিয়ে যাবে? দেখুন, Dilip Ghosh যদি বেরিয়ে তৃণমূলে চলে যান তাহলে সেটা তৃণমূলের জন্য বিরাট অ্যাসেট। দিলীপ ঘোষকে তৃণমূলের জন্য মানে তার পুরনো কেন্দ্র খড়গপুর থেকে জিতিয়ে আনা বা 2026-এ যদি তৃণমূল মন্ত্রিসভা তৈরি করে সেখানে দিলীপ ঘোষকে দেখতে পাওয়াটা কোনো অস্বাভাবিক বিষয় না। বরং আবারও বলছি, সেটা তৃণমূলের জন্য অ্যাসেট হবে এবং বিজেপির যথেষ্ট মুখ পুড়বে। BJP কি সেই ঝুঁকি নিতে পারবে? কিন্তু বিজেপির কাছে কি বা অফার করার আছে দিলীপ ঘোষের জন্য যে তাতে দিলীপ ঘোষের সম্মান বাঁচে এবং Dilip Ghosh আরএসএসের কথায় বিজেপিতে থেকে যান? খুবই জটিল প্রশ্ন এবং খুবই জটিল জায়গায়। আবারও একটা গানের লাইন, একটা হিন্দি গানের লাইন ছিল, যাও তো যাও কাহা। দিলীপ ঘোষের জন্য অন্তত এটা প্রশ্ন না। Dilip Ghosh জানেন যাওয়ার জন্য 21শে জুলাই শহীদ মঞ্চই আছে, কিন্তু কি হবে Dilip Ghosh সে পরিণতি বা Dilip Ghosh কোন দিকে হাঁটবেন সেটার জন্য আরও কয়েক ঘন্টার অপেক্ষা।
আমরা বারংবার দেখেছি যে BJP মানেই রাম, রামের কথা, কিন্তু দেখা গেল যে চমকপ্রদভাবে যখন শমীক ভট্টাচার্য রাজ্য সভাপতি ঘোষণা হলেন সেখানে মা কালীর ছবি এবং প্রধানমন্ত্রীর মুখে দুর্গা মা কালীর নাম, তাহলে মানে কোথাও গিয়ে কি ওই শুভেন্দু অধিকারীকে সাইড করে দিয়ে, রামকে সাইড করে দিয়ে কার্যত, এবং এই যে হিন্দু মুসলিম সকলকে একত্রিত বাঙালির যে আবেগ মা দুর্গা কালী, সেই পথে BJP এবার হাঁটতে চলেছে। এবারে কি স্ট্র্যাটেজি চেঞ্জ করছে BJP?
দেখুন, যদি আপনি আমায় জিজ্ঞেস করেন আমি বলবো যে BJP বাঙালি হয়ে ওঠার মরিয়া চেষ্টা করছে। শমীক ভট্টাচার্য বহুত্ববাদের কথা বলার পর, মা দুর্গার কথা বলার পর, বাঙালি কবিতার কবি, বাঙালি কবির কবিতা আবৃত্তি করার পর অবশ্যই একটা বাঙালি হয়ে ওঠার মরিয়া চেষ্টা আছে। শুভেন্দুর লাইনকে ত্যাগ করে শমীক ভট্টাচার্য মুসলমানদের কাছে টানার কথাও বলেছিলেন। আপনি যদি দেখেন তাহলে এটা বেসিক্যালি মুকুল রায়ের লাইন। মুকুল রায় যখন দলে এসেছিলেন তখনই মুকুল রায় বলেছিলেন যে উত্তর ভারতের স্লোগান অর্থাৎ জয় শ্রীরাম কেন বাংলায় চলবে, এখানে জয় মা কালী বা জয় মা দুর্গা চলবে অনেক বেশি। এবার নরেন্দ্র মোদীও সেই লাইনটায় হেঁটেছেন। তিনি জয় মা কালী জয় মা দুর্গা বলেছেন এবং বাঙালি হয়ে ওঠা, আবার আমি বলছি, বাঙালি হয়ে ওঠার মরিয়া চেষ্টা করেছেন। তিনি মঞ্চ থেকে বাঙালি অস্মিতার কথা বলেছেন। এবার এখানে একটা চ্যালেঞ্জ আছে। চ্যালেঞ্জ হচ্ছে এই যে শুক্রবারের সভা থেকে নরেন্দ্র মোদী কবি বিষ্ণুদের জন্মদিনের কথা মনে করিয়ে দিয়েছেন। কবি বিষ্ণুদেব বাঙালির ইতিহাসে, বাঙালির মননে মানে প্রাতঃস্মরণীয় একজন কবি, বুদ্ধদেব বসুর সময়কালের কবি, প্রাতঃস্মরণীয় কবি। কিন্তু তিনি আজীবন বামপন্থী ছিলেন, যেটা নরেন্দ্র মোদী স্পিচ রাইটাররা জানতেন না যে বিষ্ণুদেব তার জীবনের যাবতীয় কবিতা থেকে প্রকাশিত সব যাবতীয় রোজগার কমিউনিস্ট পার্টিকে দিয়েছেন, গণনাট্য সংঘের সঙ্গে ছিলেন। এবার শমীক ভট্টাচার্য নত্য না হয় চারটে বিষ্ণুদের কবিতা বলতে জানেন বা তার কাছে মুখস্থ হয়, যদি শুভেন্দু অধিকারীকে কেউ চারটে বিষ্ণুদের কবিতার বইয়ের নাম বলতে বলে, যদি BJP র নেতাদের ধরে ধরে জিজ্ঞেস করা শুরু হয়ে যায় যে আপনাদের প্রধানমন্ত্রী তো দুর্গাপুরের মঞ্চ থেকে বিষ্ণুদের কথা বলেছেন, আপনি একটু বিষ্ণুদের কোন কবিতাটা পড়েছেন, তাহলে দেখা যাবে BJP র প্রেস কনফারেন্স ফাঁকা, তাহলে দেখা যাবে BJP র সভা ফাঁকা। BJP র বাঙালি হয়ে ওঠার প্রয়াসে আমার একটা সন্দেহ আছে যে BJP না তৃণমূলের ট্র্যাপে ঢুকে যায়। কারণ তৃণমূলে তো বিষ্ণুদে, বুদ্ধদেব বসু, সুনীল গাঙ্গুলির কবিতা বলার জন্য ব্রাত্য বসু আছে, কুণাল ঘোষ আছে, কত লোক বলে দেবে, পার্থ ভৌমিক বলবে, সবাই বলবে। কিন্তু BJP র এই বাঙালি হওয়ার প্রয়াসে BJP কে যদি, শুভেন্দু অধিকারীকে যদি বলা হয় বিষ্ণুদের কোন কবিতাটা পড়েছেন বা উত্তম কুমারের কোন সিনেমার লাইনটা মনে আছে বা ঋত্বিক ঘটকের সিনেমা দেখেছেন কিনা, তখন তো BJP র যে বিপদটা হবে সেটা BJP র জন্য বড় বিপদ না হয়ে যায়। আবারও বলছি, BJP এটা ঠিকই বুঝেছে যে বাঙালি না হলে বঙ্গ জয় হবে না, কিন্তু বাঙালি হওয়ার জন্য দলের ভেতর থেকে যেসব নেতাদের তুলে আনা দরকার, আমি যতটুকু BJP কে চিনি, শমীক ভট্টাচার্য আর একসময় যুব সভাপতি BJP র তরুণ মুখ দেবজিৎ সরকার ছাড়া আর কেউ বিষ্ণুদের নামও জানে না, বিষ্ণুদের কবিতাও পড়েনি। বাঙালি হওয়ার যে প্রাথমিক শর্তগুলো সেগুলো এই Suvendu Adhikary অ্যান্ড কোংয়ের কাছে নেই, কারো কাছেই নেই। বঙ্কিম ঘোষ শুভেন্দু অধিকারীর পেছনে দাঁড়িয়ে নৃত্য করতে পারেন, কিন্তু কবিতা আবৃত্তি করতে পারবেন বিষ্ণুদের? ফলে it's a difficult time for BJP. BJP না তৃণমূলের এই ট্র্যাপে পড়ে যায় যে বাঙালি হতে গিয়ে তাদের আমও গেল ছালাও গেল।